জল্পেশ মেলা বলে কথা, সেখানে তো যেতেই হবে। বেশ কিছু জামা কাপড় বের করেছি কাচবো বলে, সেগুলোকেই এখন ভিজিয়ে রাখবো। খানিকক্ষণ ভিজে গেলে এগুলোকে কেচে মেলে দেব। সেদিন তো শিলিগুড়ি থেকে মায়ের মূর্তিটা নিয়ে এলাম, তবে মূর্তি এনে ঘরে রাখলে কি আর হবে, তার পুজো তো করতে হবে। ইচ্ছে রয়েছে এর মধ্যেই একদিন মায়ের পুজো করব বাড়িতে, তবে খুব বেশি সময় নেই হাতে জানো তো, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। চলো জামা কাপড় ভেজানো হয়ে গেছে, এগুলোকে কেচে দিই। হয়েও গেছে জামা কাপড় কাচা, দু বালতি জামা কাপড় কাচলাম। এবারে এগুলোকে মেলে দিই, কারণ যতটা তাড়াতাড়ি মেলে দেব ততই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ঘরে নিতে পারবো। একটু ভারী জামা কাপড়গুলো মাসিদের এই আটটাতে দিয়ে দিই, কারণ এখানে অনেকটা সময় রোদ থাকে, আর আমাদের বাড়ির পাশে ওখানে খুব একটা সময় রোদ থাকে না, দুটো আড়াইটে বেজে গেলেই রোদ কিন্তু চলে যায়। আর এখানে মোটামুটি তিনটে সাড়ে তিনটে নাগাদ রোদ থাকে, তাই ভারীগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর যেগুলো পাতলা জামা কাপড় রয়েছে ওইগুলোকে বাড়ির পাশে ওখানেই দিয়ে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা, এ হচ্ছে আমার ননদের মেয়ে, মাসি শাশুড়ি মেয়ের ঘরে মেয়ে। ওরা এসেছে মাসিদের বাড়ি জল্পেশ মেলাতে যাবে বলে। আমাকেও সকাল থেকে বলছে তুমি যাবে না, কিন্তু আমার যাওয়ার খুব একটা ইচ্ছে নেই, কারণ বাড়িতে তো কয়েকদিন পরে অনুষ্ঠান আসছে, ভীষণ কাজ। তবে আর কি, যাব না বললেও সেটা আর কার্যকরী করতে পারলাম না। এই মাসি বাড়িতে আরও দুই মাসি এসেছে, মেসো এসেছে, এক ননদ এসেছে, তার মেয়ে। এখন সকলে মিলে এতবার বলছে, মুখের ওপর আর না করে উঠতে পারলাম না। ওই জন্যই কিন্তু ভীষণ তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। আমার জন্য সকলেই বসে রয়েছে, চলো যাওয়া যাক। ব্যাস পৌঁছে গেছি আমরা মেলাতে। মন্দিরের এই দিকটাতেই নামলাম, কারণ দিনের বেলা যখন মেলায় এসেছি পুরো রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দোকান কিন্তু চোখে পড়বে, রাতের বেলা আসলে সেটা আর হয় না। এই জল্পেশ মেলা অনেকটা জায়গা জুড়ে হয়, তাই পুরো মেলাটা ঘুরতে গেলে হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে। মেলাটা যেহেতু অনেকটা জায়গা জুড়ে হয়, তাই অনেকটা সময় হাতে নিয়ে কিন্তু এই মেলাতে আসতে হবে। পুরো মেলাটা ঘুরতে গেলে সারাটা দিন কি করে যে কেটে যাবে সেটা কিন্তু বোঝাই যায় না। আরেকটা জিনিস কি জানো তো, এই মেলাটা কিন্তু সকাল থেকে শুরু হয়, বলতে পারো সারা রাতই থাকে। দু একটা দোকানপাট খোলা থাকলেও থাকে কিন্তু, তবুও যেন এর ভিড় কমে না। প্রত্যেকটা বছর এরকমটাই হয়, দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু এর মধ্যে লোকজন থাকে। এই দেখো জ্যান্ত পার্বতী দাঁড়িয়ে আছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। চলো পুকুরটাতে গিয়ে একটু জলের ছিটে দিয়ে নিই।
পুজো না হয় নাই দিলাম আজকে, একটু জলটা ছিটিয়ে নিজেদের মনটা শান্ত করি। আমি, মাসি, মেসো সকলেই কিন্তু একটু হাত পা ভিজিয়ে একটু জল ছিটিয়ে নিলাম। এবারে মেলাটা ঘুরতে শুরু করব। এখন দুটো মতো বাজে আমরা মেলাতে পৌঁছলাম। এই জল্পেশ মেলাতে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না, জানো তো। তাই আশেপাশের লোক সকলেই কিন্তু আশা করে বসে থাকে ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য। সমস্ত কিছু এসেছে, খেলনা বলো, বাচ্চাদের নাগরদোলনা, গাড়ি, সমস্ত কিছু কিন্তু রয়েছে। যারা একটু দূর থেকে আসে তারা কিন্তু দিনের বেলাতেই বেশি আসে, আর যারা রাতের দিকে আসে তারা হলো আশেপাশের মানুষ। আমিও রাতের দিকেই কিন্তু বেশি আসা হয়, দিনের বেলা খুবই কম। তবে আজকে সকলে মিলে এসেছি, বেশ ভালো লাগছিল। আর মেলাতে আসলে কেনাকাটা তো করতেই হবে। আর এই জিনিসটা দেখে একদম ছোটোবেলায় ফিরে গেলাম। জানো তো, আমরাও যখন ছোটোবেলায় মেলাতে যেতাম, এই মেহেন্দি কিন্তু হাতে পরতেই হবে, সে একদিন থাক আর এক ঘন্টা থাক, হাত ভরে মেহেন্দি পরতে হবে। আজকে ভাগ্নি পরছে, কারণ ওর এখন সেই দিনটা। তবে আগের মতো যেন আর সুন্দর হয় না এখন, আগে কিন্তু ভীষণ সুন্দর হতো। এখানে ভাগ্য পরীক্ষা চলছে, মাসিরা করছে তাদের ভাগ্য পরীক্ষা। দেখা যাক কার ভাগ্যে কি আছে। মাসি তো দিয়ে দিল একটা টিকিট, এর মধ্যে যে কি আছে আদৌ কিছু নেই, কি আর করা যাবে। এই দেখো খরগোশ কেনা হয়েছে, সঙ্গে তো আর কোনো বাচ্চা আসেনি, একটাই বাচ্চা এসছে, তাই ওকেই কিন্তু যার যেটা পছন্দ সেটা কিনে দেওয়া হচ্ছে। বাচ্চাটার চাহিদা মিটিয়ে আমরা চলে এসেছি ঠাকুরের দোকানে। ছোট মাসি বলছিল একটা ঠাকুর কিনবে। ছোট মাসি হচ্ছে বাড়ির পাশে যে মাসি থাকে সেই মাসি। এই ঠাকুরটা ওই জন্যই দেখাশুনো চলছিল। মাসি আর আমি দুজনে মিলে দেখছিলাম, সকলেই ছিল পাশে। এই ঠাকুরটার সঙ্গে এই থালাটা নেওয়া হয়েছে। ওই যে বললাম, সকলেই কিন্তু আশা করে থাকে এই মেলার থেকে জিনিস কিনবে বলে। সমস্ত জিনিস কিন্তু বাজারে পাওয়া যায়, তবুও মেলা থেকে কেনার আনন্দটা যেন অন্যরকম। আর জল্পেশ মেলাতে আসলে এই চিংড়ি মাছের পকোড়া কিন্তু আমাদের খেতেই হবে। সকলে খায় না, যেমন আমি আর মাসি, আমরা দুজন যদি মেলাতে আসি আমরা কিন্তু চিংড়ি মাছের পকোড়া খাবই। খাওয়া দাওয়া, মেলাতে ঘোরা সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফেরার পথে। বাড়ি ফেরার পথে সায়নের পছন্দ হয়েছে এই হেলিকপ্টারটা। পুরো মেলাতে ওকে বলা হয়েছে কি পছন্দ হচ্ছে নিয়ে নে। ও বলছে আমার পছন্দ মতো জিনিসই পাওয়া যাচ্ছে না। চলো এবারে বাড়ির পথে রওনা দেওয়া যাক।
চলে এসছি বাড়ি, কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। যে ব্যাগটা দেখালাম সে ব্যাগটা নিয়েছি, সঙ্গে নিয়েছি ফোনের একটা কাভার, আর নিয়েছি দুটো ক্লিপ, সঙ্গে আবার দুটো গার্ডারও নিয়েছি, আর ছোট্ট মতো একটা পার্স নিয়েছি। এই ছিল মেলার থেকে আমার কেনাকাটা। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও।